আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة। ইয অর্থ যখন, যখন কলা বলেছেন, কলা সিগা ওয়াহিদ মুযাক্কার গায়েব, বহাস ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাব বাবে নাসরা, মাসদার আল কওলু অর্থ সে একজন পুরুষ বলেছেন, রব্বুকা আপনার প্রতিপালক, লিল মালাইকাতি ফেরেশতাদেরকে, ফেরেশতাদেরকে, এখানে মালাকুন এর জমা কি মালাইকাতুন অর্থ ফেরেশতা, মালাকুন জমা মালাইকাতুন অর্থ ফেরেশতা। একটা বিষয় এখানে কলা আল কাউলু মাসদার বা কলা যে ইয়াটা আছে মাদ্দাটা, কফ ওয়াও লাম কৌলুন মাসদার মাদ্দাটা, এই মাদ্দার পরে যাকে বলা হবে তার শুরুতে লাম আসবে। কি আসবে? লাম আসবে। যেমন ফেরেশতাদেরকে বলছে, এই জন্য ফেরেশতাদের শুরুতে কি আসছে? লাম আসছে। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী, নিশ্চয় আমি জাইলুন, জাইলুন এটা সিগা হচ্ছে ওয়াহিদ মুযাক্কার গায়েব, ওয়াহিদ মুযাক্কার গায়েব না, ওয়াহিদ মুযাক্কার বহাস ইসবাত ফেলে ইসবাত না, বহাস ইসমে ফাইল, বহাস ইসমে ফাইল। বাব হচ্ছে বাবে ফাতাহ ইফতাহু, মাসদার হচ্ছে আল জালু, অর্থ হচ্ছে সৃষ্টিকারী বা আমি সৃষ্টি করব, হ্যাঁ সৃষ্টিকারী। ফিল আরদি, ফি মানে মধ্যে, আল আরদ মানে পৃথিবীতে, জমিনে, হ্যাঁ হ্যাঁ জাল মানে সৃষ্টিকারী, সৃষ্টিকারী একজন পুরুষ, সৃষ্টিকারী একজন পুরুষ। খলিফাতুন অর্থ প্রতিনিধি, খলিফাতুন অর্থ জমা হচ্ছে খোলাফাউন। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, যখন আপনার প্রতিপালক ফেরেশতাদেরকে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে আমি পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করব।
ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, যখন আপনার প্রতিপালক ফেরেশতাদেরকে বললেন আমি পৃথিবীতে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করব। দেখছেন, যখন আপনার প্রতিপালক ফেরেশতাদেরকে বললেন আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করব। দেখছেন, قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك। قالوا তারা বলল, সিগা জমা মুজাক্কারে গায়েব, বহস ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, মাসবাব নাসারা ইয়ানসুরু, মাসদার আল কওলু, অর্থ তারা সকল পুরুষ বলেছে। আ অর্থ কি? আ অর্থ এই আটা কি প্রশ্নবোধক? হ্যাঁ, আলিল ইস্তিফহাম, হামজা লিল ইস্তিফহাম। হ্যাঁ, আ অর্থ কি? আ অর্থ কি? তাজাআলু, তাজাআলু সিগা, এটা দুই সিগা মুশতারাক, ওয়াহিদে মুআন্নাসে গায়েব, ওয়াহিদে মুযাক্কারে হাজির। বহস ইসবাত ফেলে মুজারে মারুফ, মাসদার আল জালু, বাব ফাতাহ ইফতাহু, অর্থ সে একজন স্ত্রী বানিয়েছে, বানাচ্ছে বা বানাবে, বা তুমি একজন পুরুষ বানাচ্ছ বা বানাবে। ফিহা, ফিহা মানে কি? ফিল আরদি, পৃথিবীতে। মান মানে যারা, হ্যাঁ, যে বাকি যারা, হ্যাঁ। ইউফসিদু সিগা ওয়াহিদ মুযাক্কারে গায়েব, ইউফসিদু সিগা কি ওয়াহিদ মুযাক্কারে গায়েব। বহস ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব বাব ইফআল, মাসদার আল ইফসাদু, অর্থ সে একজন পুরুষ বিশৃঙ্খলা সৃষ্টি করছে বা করবে। দেখছেন, দ্রুত লেখেন, সে একজন পুরুষ বিশৃঙ্খলা সৃষ্টি করছে বা করবে।
তাজালু লেখেন না, তাজালু অর্থ তো তুমি একজন পুরুষ বানাচ্ছ বা বানাবে। তুমি একজন পুরুষ বানাচ্ছ বা বানাবে। ফিহা মানে ফিল আরদি, জমিনে। হ্যাঁ, ফিহা মানে কি? হার জমিন কোন দিকে ফিরছে? আরদ জিনের দিকে। ফিল আরদি, ফিহা মানে ফিল আরদি। মান মানে যারা, ইউফসিদু সিগা ওয়াহিদে মুযাক্কারে গায়েব, সিগা ওয়াহিদে মুযাক্কারে গায়েব। বহস ইসবাত ফেলে মুজারে মারুফ। বাব বাবে ইফআল, বাব বাবে ইফআল, মাসদার আল ইফসাদু, আল ইফসাদু অর্থ সে একজন পুরুষ বিশৃঙ্খলা সৃষ্টি করছে বা করবে। দেখছেন, সে একজন পুরুষ বিশৃঙ্খলা সৃষ্টি করছে বা করবে। ফিহা মানে ফিল আরদি, জমিনের মধ্যে। ওয়াসফিকু দিমা, ওয়াসফিকু, ইয়াসফিকু, ইয়াসফিকু সিগা ওয়াহিদ মুযাক্কার গায়েব। দেখছেন, ইয়াসফিকু সিগা ওয়াহিদ মুযাক্কার গায়েব।
বহস ইসবাত ফেলে মুজারে মারুফ, ইসবাত ফেলে মুজারে মারুফ বহস। মাসদার, আরে বাব, বাবে সামিআ ইয়াসমা, সানা, বাবে দরাবা ইয়াদরিবু, বাবে দরাবা ইয়াদরিবু, বাব বাবে দরাবা ইয়াদরিবু। মাসদার আস-সাফকু, আস-সাফকু, মাসদার আস-সাফকু অর্থ সে একজন পুরুষ রক্তপাত করছে বা করবে, সে একজন পুরুষ রক্তপাত করছে বা করবে। দেখছেন, সে একজন পুরুষ রক্তপাত করছে বা করবে। দিমাউন এটা দামুনের জমা, দিমাউন এটা দামুনের জমা। দিমাউন এটা হচ্ছে জমা, দামুনের জমা, অর্থ রক্ত, অর্থ রক্ত। কলু তারা বলে, আতাজ তারা বলল, আতাজআলু ফিহা, আপনি কি পৃথিবীতে এমন জাতি সৃষ্টি করবেন, মাই ইউফসিদু ফিহা, যারা তাতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, ওয়াসফিকুদ দিমা, এবং রক্তপাত ঘটাবে। দেখেন, কলু তারা বলল, আতাজআলু ফিহা, আপনি কি জমিনের মধ্যে এমন জাতি সৃষ্টি করবেন, মাই ইউফসিদু ফিহা, যারা জমিনে বা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, যারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। দেখছেন, যারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে।
ওয়াসফিকুদ দিমা, এবং রক্তপাত ঘটাবে, এবং রক্তপাত ঘটাবে। তারপরে ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। নাহনু, নাহনু মানে কি? আমরা। কি? নাহনু অর্থ আমরা। নুসাব্বিহু সিগা জমা জমা মুতাকাল্লিম, নুসাব্বিহু জমা মুতাকাল্লিম। বহস ইসবাত ফেলে মুজারে মারুফ। লেখছেন বাব, বাবে তাফঈল। মাসদার আত-তাসবিহু, অর্থ আমরা সকল পুরুষ তাসবিহ পাঠ করি। আমরা সকল পুরুষ বা স্ত্রী কি করি? তাসবিহ পাঠ করি। আমরা সকল পুরুষ তাসবিহ পাঠ করি। বিহামদিকা, হামদুন অর্থ কি? প্রশংসা। হ্যাঁ, কাফ মানে আপনার। হ্যাঁ, ওয়ানুকাদ্দিসু লাক, নুকাদ্দিসু সিগা জমা মুতাকাল্লিম, আপনার প্রশংসা। বিহামদিকা অর্থ আপনার প্রশংসা। নুকাদ্দিসু, নুকাদ্দিসু সিগা জমা মুতাকাল্লিম।
বহস ইসবাত ফেলে মুজারে মারুফ, বহস ইসবাত ফেলে মুজারে মারুফ। বাব বাবে তাফঈল, বাবে তাফঈল মাসদার আত-তাকদীসু। অর্থ আমরা সকল পুরুষ বা স্ত্রী পবিত্রতা বর্ণনা করি। আমরা সকল পুরুষ বা স্ত্রী পবিত্রতা বর্ণনা করি। এরপর লেখেন লাকা মানে আপনার, লাকা অর্থ আপনার। লেখেন ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা, আমরা অথচ অথচ লেখেন অথচ আমরা আপনার প্রশংসার তাসবিহ পাঠ করি। অথচ আমরা আপনার প্রশংসার তাসবিহ পাঠ করি। অথচ আমরা আপনার প্রশংসার তাসবিহ পাঠ করি। দেখছেন? আবার লেখেন অনুকাদ্দিসু লাক, এবং আপনার পবিত্রতা বর্ণনা করি, এবং আপনার পবিত্রতা বর্ণনা করি, এবং আপনার পবিত্রতা বর্ণনা করি। قال إني أعلم ما لا تعلمون। قال তিনি বলেন, হ্যাঁ, ইন্নী আ'লামু নিশ্চয় আমি অধিক ভালো জানি, মা লা তা'লামু তোমরা যা জানো, হ্যাঁ এর চেয়ে, হ্যাঁ, ইন্নী মানে নিশ্চয় আমি, নিশ্চয়ই আমি, আলামু অর্থ কি অধিক ভালো জানি।
মা লা, মা অর্থ কি যা, হ্যাঁ, লা তা'লাম তোমরা যা জানো না, তোমরা যা, লা লেখেন লা তা'লামুনা সিগা জমা মুজাক জমা মুজাক্কার হাজির, সিগা জমা মুজাক্কারে হাজির, জমা মুজাক্কারে সিগা। বহস নফি ফেলে মুজারে মারুফ, নফি ফেলে মুজারে মারুফ। মাসদার বাবে বাব বাবে সামিআ ইয়াসমাউ, বাবে সামিআ ইয়াসমাউ। মাসদার আল ইলমু, অর্থ তোমরা সকল পুরুষ জানো না। তাহলে পুরোটা ধরুন।
قال إني أعلم ما لا تعلمون।
আল্লাহ বললেন ইন্নী আ'লাম, আমি অধিক ভালো জানি, মা লা তা'লাম, তোমরা যা জানো না, আমি অধিক ভালোভাবে জানি তোমরা যা জানো না। আমি অধিক ভালোভাবে জানি তোমরা যা জানো না। ঠিক আছে, সাদাকাল্লাহুল আযীম। আজকে এখানে শেষ।